গভীর মনোযোগ। বাবা শাহজালাল আসরের নামাজ পড়া তিনি যখন মৌলার প্রেমে বিভোর হয়ে গেলেন, ওনাকে জানানো হইল, শাহজালাল তোমার হাতের মধ্যে যেই নামাজের মুসল্লা, ও শাহজালাল তোমার হাতের মধ্যে যেই নামাজের মুসল্লা রয়েছে, এই নামাজের মুসল্লাটা তুমি নদীর মধ্যে বিছিয়ে দাও। সুবহানাল্লাহ কোন। আচ্ছা আপনারা বলেন তো, একটা নামাজের মুসল্লার ওজন বড়জোর কয় কেজি হতে পারে? আধা কেজি, এক কেজি? আমি ধরলাম আধা কেজিও না এক কেজিও না, ধরেন পাঁচ কেজি ওই হইতো না। তারপর আমি মাইনা নিলাম, ধইরা নিলাম একটা নামাজের মুসল্লার ওজন পাঁচ কেজি হলো। তে পাঁচ কেজি ওজনের, এই শুনেন, পাঁচ কেজি ওজনের একটা নামাজের মুসল্লা যদি নদীর মধ্যে বিছানো হয়, একটা মানুষের ওজন ষাট সত্তর আশি এর চাইতে বেশি হয়, ঠিক না বেঠিক? তে ষাট সত্তর আশি কেজি ওজনের একটা মানুষ যদি পাঁচ কেজি ওজনের একটা মশলার উপর দাঁড়ায়, তাইলে এটা কি ডুবার কথা না বাসার কথা? অবশ্যই এটা ডুবে যাওয়ার কথা। এখন আমার আল্লাহ যদি ইচ্ছা করে যে ষাট সত্তর আশি কেজি ওজনের একটা মানুষের তোলার মতো পাতলা বানিয়ে দেই, আমার আল্লাহ পারে কি পারে না? এই ক্ষমতা আমার আল্লাহর আসেনি। আচ্ছা, আল্লাহর ক্ষমতা পরে আগে মানুষের ক্ষমতাটা দেখেন। বিমান যে আসমান উড়ে, কি এক দুজন লোক লিয়া উড়ে? চারশো পাঁচশো এক হাজার দুই হাজার যাত্রী লইয়া, এক একজন যাত্রীর সাথে আবার চল্লিশ কেজি মাল থাকে, পঁয়ত্রিশ কেজি মাল থাকে, থাকে না? শত শত টনের ওজন। তে বিমানের ওজনটা কি একবারে কম? এটাও তো আসমান উড়া যায়, এটা কেমনে উড়ে রে আব্বা? আমি বাংলাদেশ বিমানের একজন ক্রুরে জিজ্ঞেস করছিলাম, আমি তো আল্লাহ পাক বহুবার আপনাদের দোয়ায় বিদেশ সফর করছি, বাংলাদেশ বিমানের একজন ক্রুরে জিজ্ঞেস করলাম বাংলা ভাষায়, উনি আমার পাশে বসছিল, বসার পরে আমার সিটটা পড়ছিল একদম একটু পিছনে। তা আমি জিজ্ঞেস করলাম যে এতগুলো যাত্রী লইয়া যে আপনারা আসমানদা উড়া মারেন, এটা কারণটা কিতা? হুজুর, এটা তো আপনারা আমাদের চাইতে ভালো জানেন, যেহেতু আপনারা কোরআন হাদিস পড়েন। আমি বললাম তারপরে একটু বলেন না। তা আমারে বললো যে হুজুর, আমরা মানুষরা যে চলি এটাও একটা বাতাসের সাহায্যে চলি। কয় বিমানটা এটা একটা শক্তিশালী জিনিস, এটা এমনিতে উড়ে না। কয় বিমানের ভিতরে আপনাদেরকে আমরা সিট আসনে বসাইয়া কয় এটার মাঝে একটা অক্সিজেন ঢুকানো হয়, হাইড্রোজেন অক্সিজেন, যেটা বাতাসে উড়ে। তো এই অক্সিজেনটা এমনভাবে বিমানে ঢুকানো হয় যাতে এটা শ্বাস নিঃশ্বাস নিতে কষ্ট না হয়। মানুষের পরিমাণে এরকম অক্সিজেন ঢুকানো হয়, ঢুকাইয়া বিমানটার একদম তুলার মতো পাতলা বানানো হয়।
রেলগাড়ি যে চলতেছে দুইটা চাক্কার উপরে, দুইটা লাইনের উপরে, এটা কেমনে উড়ে? এটা কি চাক্কার উপরে ভর করে উড়ে? এটাও হাওয়ার উপরে ভরসা করে চলতেছে। হাওয়াকে রিচার্জ করে যদি হাওয়া স্লিপ করে তখনই রেলগাড়ির দুর্ঘটনা ঘটে। এই যে এত ওজনদারি একটা রেলগাড়ি দুইটা লাইনের উপর, চিকন দুইটা লাইনের উপর দিয়ে পনেরোটা বিশটা বগি চইলা যায়, এটা কিভাবে যায়? চাক্কার উপর ভর করে নয়, এটা বাতাসের উপর ভর করে যায়। বাতাসে এই রেলগাড়িটার একদম তুলার মতো পাতলা করে ফেলে। এই জন্য রেলগাড়িটা দুইটা লাইন দিয়ে চলতেছে। তো বিমানটাও এটার মাঝে বাতাস ঢুকাইয়া এটার একদম তুলার মতো পাতলা করে দুই সাইডে দুইটা ইয়ে দেখবেন খুপ আছে, পাংখা আছে। এটা বাতাস এটারে এমনভাবে বাতাস প্রবেশ করে, এই বাতাসে পাংখাগুলাকে এমনভাবে গ্রাস করে এটা বিমানটার একদম তুলার মতো পাতলা বানিয়ে ফেলে। এর মধ্যে কিছু মেশিনারি মেকানিক্যাল কিছু জিনিস আছে যেগুলা তারা সফটওয়্যারের মাধ্যমে এগুলো প্রয়োগ করে, কিন্তু আকাশপথে বিমানটা উড়ে একমাত্র বাতাসের সাহায্যে। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, আমরা আদম সন্তান আদম সন্তানরা আমরা যে চলতেছি, আমরাও কিন্তু বাতাসের সাহায্যে। দশটা লতিফার মধ্যে চারটা লতিফা প্রত্যেকটা আদমের মধ্যে বিরাজমান। আব, আতস, খাক, বাত, আগুন, পানি, মাটি, বাতাস, এই চারটা জিনিস ছাড়া কোনো আদম চলতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? এই চারটা জিনিস ছাড়া কোনো আদম চলতে পারে না। তো আমার আল্লাহ ইচ্ছে করলে ষাট সত্তর আশি কেজি ওজনের মানুষটারে তোলার মতো পাতলা বানাইয়া দিতে আমার আল্লাহ পারে। আল্লাহ পারে না এমন কোনো জিনিস নাই। কথা কোন ঠিক না বেঠে? বাবা শাহজালালের সর্বপ্রথম যেই কারামতটা ছিল, উনি নামাজের মুসল্লা বিছাইয়া এটার উপর যখন দাঁড়ালেন, দেখা যায় ডুবে না। শুধু একা নয়, তিনশত ষাট জন আল্লাহর অলিকে সাথে নিয়ে তিনি নামাজের মশলা দিয়ে এটাকে নৌকা বানাইয়া নদী পার হয়ে গেলেন। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য কবি বলেছেন, তিনশত ষাট অলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে সিলেট আসেন প্রচারিতে মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? গুরু গোবিন্দ পালিয়ে গেল শুনে যার নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম? ও মিনার কোটের বাবাজিরা, ও যুবক বন্ধুরা, তিনশত ষাট জন আউলিয়া নিয়ে অলিকে সাথে নিয়ে শাহজালাল যখন নদী পার হয়ে গেলেন, নদীর ঘাটের মাঝিগুলা অবাক হয়ে গেল, কি ব্যাপার, একটা পাতলা নামাজের মুসল্লা, এটার মধ্যে নাই কোনো বইটা, নাই কোনো ইঞ্জিল, এটা কেমনে নদীর মধ্যে ভাইসা আসতেছে? বাতাসের বেগ কম, এতগুলা মানুষ নামাজের মুসল্লা দিয়ে পার হয়, নিশ্চয়ই এরা সাধারণ কোনো মানুষ নয়। দেখেন ভাইয়ারা আমার, বোমাবাজি করে, লাঠি চার্জ করে, আল্লাহর অলিগণ ইসলামের খেদমত করেন নাই। বোমাবাজি করে, লাঠি চার্জ করে, আল্লাহর অলিগণ ইসলামের খেদমত করেন নাই, তারা আল্লাহর ইবাদতের মাধ্যমে, তাকওয়ার মাধ্যমে, ঈমানি শক্তিতে বলিয়ান হইয়া তারা ইসলামের খেদমত করেছেন। বাবা শাহজালালকে আল্লাহ যখন এই কারামত দান করলেন, এই কারামতটা দেখা নদীর ঘাটের মাঝে যারা ছিল সবাই বাবা শাহজালালের পায়ের মধ্যে লুটাইয়া পড়ছে। ডাক দিয়া কয়, হুজুর, আমরা অনেক ভুল করে ফেলেছি, আমরা আপনাকে চিনতে পারি নাই, নিশ্চয়ই আপনি আল্লাহর মেহবুব বান্দা। হুজুর, আমরা আপনার সান্নিধ্যে থাকতে চাই, আপনি যা যা বলবেন আমরা তা তাই করব। তখন বাবা শাহজালাল বললেন, তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুড়ে জুড়ে বলুন সুবহানাল্লাহ। কালেমার দাওয়াত দিলেন। এই কালেমা পরে নদীর ঘাটের মাঝি যারা ছিল সমস্ত মাঝি এরা মুসলমান হয়ে গেছে।
আল্লাহু আকবার,
নদীর ঘাটের মাঝিরা যখন মুসলমান হলো, বাবা শাহজালাল নদী পার হলেন, অবস্থান করলেন। তারপরে ভাইয়ার আমার শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি দেখতেছেন এশারের ওক্ত হয়ে গেছে। তখন তিনি বললেন, নাসিরুদ্দিন আপনি আবার আজান দেন। আউলাদ রাসূল সিপাহসালার আবারও এশারের আজান দিলেন কেবলামুখী হয়ে। আজান দেওয়ার সাথে সাথে রাজা গৌরগোবিন্দের যেই বড় দেওয়ালটা ছিল, তার বাড়ির সামনে বড় দেওয়ালটা দেখা যায়, এটাও ঠাস কইরা পইরা গেছে।
আল্লাহু আকবার,
এরপরে ভাইয়ার আমার আল্লাহর অলিগণ তিনশো ষাট জনকে এক একজনকে এক এক দিকে পাঠাইয়া দিলেন এবং তারা এমন এমন জায়গার মধ্যে গিয়ে মেডিটেশন করেছেন। মেডিটেশন এটা ইংরেজি শব্দ, যার বাংলা অর্থ সাধনা, আরবিতে বলা হয় মোরাকাবা। আল্লাহর অলিগণ মোরাকাবা করেছেন মসজিদে বসে নয়, ঘরে বসে নয়, তারা পাহাড়ের উঁচু উঁচু চূড়ার মধ্যে গিয়ে, যেখানে কোনো মানুষ যাইত না, হিংস্র প্রাণী ছাড়া অন্য কোনো ব্যক্তি মানুষ সেই পাহাড়ের উঁচু জায়গার মধ্যে যেত না। এখনো আপনারা সিলেটে গেলে দেখবেন শাহজালালের মাজার শরীফে তাকাইয়া জায়গাটা কতটুক উঁচা, শাহপরানের মাজারে গিয়ে দেখবেন জায়গাটা কতটুক উঁচা, চাশনি পীরের মাজারে গিয়ে দেখবেন জায়গাটা কতটুক উঁচা। এখন হয়তো সিঁড়ি করা হয়েছে, রাস্তাঘাট করা হয়েছে, কিন্তু আল্লাহর অলিরা যখন আসছিলেন তখন কি কোনো রাস্তাঘাট ছিল? আপনারা কথা বলেন, ছিল? তাহলে ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, তখন এগুলা ঝাঁপ জোড়া ছিল, জঙ্গল ছিল। বন্ধুরা আমার, একটা কথা মনে রাখবেন, আল্লাহর আদম সন্তান মানুষ যেই দিকে হাঁটে, জঙ্গল দিয়ে হাঁটলে জঙ্গলটাও মঙ্গল হইয়া যায়।
ঠিক, আল্লাহু আকবার, ঠিক।
কথা বলেন ঠিক না বেঠিক? এটা প্রমাণ করেছেন আল্লাহর অলিগণ। জঙ্গল দিয়ে হাইটা পাহাড়ের উঁচু উঁচু চূড়ার মধ্যে বৈশা তারা যখন জিকির করেছেন, রহমান রাহিম নাম তোমার আল্লাহ হু আল্লাহ আল্লাহ, রহমান রাহিম নাম আল্লাহু আল্লাহু, এরকম ভাবে আল্লাহর অলিগণ যখন আল্লাহ নামের জিকির করেছেন, দুনিয়ার মানুষগুলা, হিন্দু জমিদাররা, হিন্দু রাজারা যখন দেখলো পাহাড়ের উঁচু উঁচু চূড়ার মধ্যে একজন মানুষ মুসলমানরা জিকির করতেছে, তখন তারা কয় সর্বনাশ, যেখানে আমরা ভয়ে যাই না, বাঘ ভল্লুকের ঢোরে যেখানে ভয়ে যাই না, সেখানে আল্লাহর আদমরা মানুষগুলা ইবাদত করতেছে। তখন ওই হিন্দু জমিদাররা বাবা শাহজালাল সহ তিনশো ষাট আউলিয়ার সান্নিধ্য যাইয়া এরা আস্তে আস্তে করে কালেমা পইরা মুসলমান হইতে হইতে এমনভাবে হইছে গো, এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট উপরে মুসলমান বাস করতেছে। কথা কোন ঠিক কিনা? বর্তমানেও বাংলাদেশে এখন নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে মুসলমান বসবাস করে। এরই মধ্যে ফাইভ পার্সেন্ট বিজাতি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাগরি বিভিন্ন জাতের লোক আমাদের দেশে আছে না নাই? আমরা মুসলমানরা হিন্দুদের কাছে নিরাপদ ছিলাম না, হিন্দু রাজাদের কাছে আমরা মুসলমানরা নিরাপদ ছিলাম না, কিন্তু দেখেন আমরা মুসলিমদের কাছে হিন্দু ভাইরা কেমন নিরাপদ। আমাদের দেশে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমানের দেশে হিন্দু ভাইরা মন্দিরে গিয়া পূজা করতেছে, খ্রিস্টান ভাইরা গির্জার মধ্যে পূজা করতেছে, মুসলমানরা মসজিদে গিয়ে ইবাদত করতেছে। এই স্বাধীন সোনার বাংলায় আমরা সার্বভৌমত্ব রক্ষা করে আমরা সম্প্রীতির মাধ্যমে চলাফেরা করতেছি।